নমস্কার বন্ধুরা, সহেলি রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমেরই আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তো এই আমটাকে একটু স্টক করে রাখতে হবে। তো তার জন্য আমি এখানে একটু আচার করে রাখছি। তো এই আচারটা একটু মিষ্টি হবে, আমের একটু মিষ্টি আচার। তো তার জন্য প্রথমে আমি নিয়েছি 500 গ্রাম আম। আমগুলোকে একটু খোলা ছাড়িয়ে ভালো করে কেটে নেব। আমগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আর কাটার পরে এগুলোকে একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে রেখে দেব। তো আমগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ পরিমাণ লবণ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর প্রায় 1 ঘন্টা মতো এগুলোকে একটু রোদে রেখে দেব। তো আমগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে একটু 1 ঘন্টা রোদে দেব। আমগুলো যতক্ষণে আমটা রোদে থাকবে ততক্ষণে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। এই আচারটা বানানোর জন্য এই ভাজা মশলাটাই কিন্তু সবচেয়ে মেন। নিয়ে নিচ্ছি 2 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো এই মশলাগুলোকে খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। নিয়ে এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেব। আম তো প্রায় 1 ঘন্টা রোদে দিয়ে রেখেছিলাম। এবার তারপরে কড়াই তেল দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ মতো। দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ। এবারে তার তেলের মধ্যেই আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আমগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি। তো আমগুলোকে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 700 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। 500 আম নিয়েছিলাম, তার জন্য 700 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খেতে চান। আমি এখানে 700 গ্রাম চিনি দিয়েছি। আমটা যেহেতু ভীষণ টক, তো যদি পরে প্রয়োজন হয় আমি আরও একটু চিনি দিয়ে দেবো। আর এই চিনি ছাড়াও আপনারা যদি গুড় দিয়ে করতে চান সেটাও আপনারা দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণ যেহেতু আগে দিয়েছিলাম, তো এখন একটু অল্প পরিমাণে লবণ দিচ্ছি। তো এবারে নাড়তে নাড়তে চিনিটা কিন্তু প্রায় গলেই এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করছি না। তো দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দর গলে এসেছে। আর এই চিনি গলে যাবে আর এর মধ্যে আমটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো চিনিটা দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে আর আমটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো চিনি পুরোপুরি গলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। ভেজে রাখা মশলাটা প্রায় আমি 4 চামচ দিয়েছি। আর এই ভাজা মশলাটার গুণেই কিন্তু এই চাটনিটা টেস্ট খুব ভালো হয়। মিষ্টি মিষ্টি আমের আচার রেডি হয়ে গেছে। আর এই মিষ্টি আচারটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই আচারটা কিন্তু প্রায় 1 বছর মতো বাড়িতে আপনারা রেখে দিতে পারবেন। আমি কিন্তু কোনো রকম কেমিক্যাল ইউজ করিনি, তাতেও কিন্তু এই আচারটা খুব সুন্দর ভালো থাকবে প্রায় 1 বছর মতো। এই মিষ্টি আচার আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আচারটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। প্রায় 3-4 ঘন্টা আমি এটাকে এইভাবে রেখে দেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা কাঁচের শিশিরে ঢেলে নেব। তো দেখুন আচার আমার একদম রেডি হয়ে গেছে। আর এই মিষ্টি মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে একটু লাইক করে, আমার একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।